হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা রইল। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর দেখার জন্য অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো দেখো আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশা হয়েছে আর আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে সকাল সকাল না উঠলে সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে পারবো না। তো দেখো আমি কিন্তু এদিকে পুজোর বাসন মাজা, ফুল তোলা সমস্ত কাজই হয়ে গেছে, কিন্তু আজকে আমার এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি, কারণ ওইদিকে আবার মাছ দা কাকা চলে এসছে, একটু মাছ নেব বলে চলে গেলাম। আর আজকে না একটুও কাজ করে এগোতে পারছি না, জানো তো, শরীরে একটা সমস্যা দেখা দিয়েছে। তো আজকে একটু ডাক্তারের কাছে যেতে হবে, তো ওই জন্য সকালে উঠে আমার ঘর ঝাড় দেওয়া এখনও কমপ্লিট হয়নি। তো চলো টুকটুক করে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আর বাদ বাকি কাজগুলো করে নেব। তো দেখো আমি কিন্তু ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। আর মাছ কাকা এসেছিলো না, মাছ কাকার কাছ থেকে মাছও নিয়ে নিয়েছি। আমাদের এইদিকে না সকাল সকালই মাছটা চলে আসে, ওই জন্য আমাদের রান্নাবান্নাটাও সকালে। তো মাছ কাকা চলে আসলে আমাদের মাছটা নিলে রান্নাবান্নার ক্ষেত্রেও সুবিধা হয়। তো দেখো আমার সমস্ত ঘরগুলোই ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখনও কিন্তু বাইরেটা বেশ ঠান্ডা, ওই জন্য জানলা দরজা খুব একটা খোলা হয়নি। আর এখন তো বেশ শীত পড়ে গেছে, সকালবেলায় না ঘুম থেকে উঠতেই কষ্ট হয় জানো তো, কম্বল ছেড়ে, কিন্তু কিছু করার নেই। তোমাদের দাদা ভাইয়ের সকাল সকাল অফিস থাকে তো ওই জন্য সকাল সকাল উঠে আমাকে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিতে হয়। তো দেখো আমি কিন্তু এদিকে লাউ কেটে নিয়েছি আর লাউটা বসিয়েও দিয়েছি। আর না আজকে একটু তাড়াহুড়ো কেন বলো তো, আজকে একটু আমি ডাক্তারের কাছে যাব, আমার শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্যই রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নিয়ে সকালে একটু কোনো রকম খেয়ে দিয়ে নিয়ে ডাক্তারের কাছে যাব। তো দেখো সকালবেলা একটু আলু সিদ্ধ আর বেগুন পোড়া আর তোমার মাছ করব না এখন, মাছটা পরেই করব, তো ভাজা করে নিচ্ছি। আর আমার না কড়াইটা একটু পুড়ে গেছে, তো যাই হোক স্কিপ করো। আর লাউয়ের তরকারি দিয়ে খেয়ে দিয়ে দেখো আমি রেডিও হয়ে গেছি। আর সকাল দশটাতে ডাক্তার আসবে তো ওই জন্যই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। তো দেখো আমরা ডাক্তারের কাছে চলেও এসেছি, আর এসে কিন্তু বসেছিলাম, খুব একটা ভিড় ছিল না, ছয়জনাতে নাম ছিল আমাদের, তো একটু বসতে হয়েছে। আর সবাই এখানে দাঁড়িয়েও আছে, দেখো ভালোই পেশেন্ট হয়েছিল, তো পরপর এসেই যাচ্ছিলো, পরপর এসেই যাচ্ছিলো। তো ডাক্তার দেখিয়ে দেখো ওষুধ নিয়ে আমরা আবার একটু বাজারে চলে এসেছি, একটু সবজি নিতে হবে, কারণ একদমই ঘরে সবজি বাড়ন্ত হয়ে গেছে। তো এখানে দেখো প্রচুর সবজি, ফল, অনেক কিছু। তো আমি এই বাজারে কোনো দিন আগে আসিনি, তো যাই হোক তোমাদের দাদাভাই বাজারঘাট করে, তো আমি আজকে বাজার করতে চলে এসেছি। তোমাদের দাদাভাই মেয়ে সবাই ছিল। তো দেখো আমি একটু বাজার নিয়ে যাব, আর দেখে মনে হচ্ছে কী নেব কী নেব, তো যাই হোক একটু আলু নিয়ে নিলাম, আর এই দাদার কাছ থেকে একটু সবজিও নিয়ে নিলাম। তো পেঁয়াজকলি নিলাম, টমেটো, পেঁয়াজকলি, আলু, বাঁধাকপি, পালং শাক অনেক কিছুই নিয়েছিলাম। তো যাই হোক দেখো এই দাদার কাছ থেকেই নিলাম। তো ভালোই লাগছিলো জানো তো, সবজি বাজারে এসে না চোখটা জুড়িয়ে যায়, মানে চারিদিকে সবুজ সবুজ। তো আগে কোনো দিন আসিনি তো বেশ ভালো লাগছিলো।
তো দেখো বাড়িতে চলে এসেছি, এসে রান্নাবান্না তো কিছুই করা হয়নি, সবই বাকি আছে মানে দুপুরের জন্যে। তো আমি সমস্ত বাজারগুলো একটু একটু করে বের করে নিলাম। দেখো এক ব্যাগ সবজি বাজার করে নিয়ে এসেছি। আর তোমাদের দাদা ভাই গেলেও করে নিয়ে আসে, কিন্তু আমি যা দেখছি তাই আমার নিতে ইচ্ছা করছিল। সবুজ তো, আর টাটকা টাটকা সবজি খুব ভালো লাগছিল। তো এক ব্যাগ বাজার করে নিয়ে এখন দেখো সমস্ত সবজিগুলো আমি গুছিয়ে রেখে দেবো। আর ওইদিকে কিন্তু আমার রান্নাবান্নাও করতে হবে। তো মাছটা ভাজা আছে, একটু সবজি কেটে নেব আর একটু চাটনি করবো। জানো তো টমেটোর চাটনি খেতে ইচ্ছা করছে, অনেক দিন খাওয়া হয়নি, আমের চাটনি বিশেষ করে খাওয়া হয়। তো দেখো এদিকে সকালে লাউয়ের তরকারি ছিল, আর এদিকে চাটনি আর মাছের ঝোল। মাছের ঝোলটা না একটু অন্যরকম করে সবজি দিয়ে করেছিলাম, তো খুব টেস্টি হয়েছিল খেতে জানো তো। আর চাটনিটাও দেখো কি সুন্দর হয়েছে।
হ্যালো বন্ধুরা, দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখন ঠাকুর পুজো দেওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এখন পুজোটা দিয়ে দেবো। তো দেখো সব কিছু রেডি হয়ে গেছে। দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, প্রসাদ, জল ঠাকুরকে নিবেদন করে দেবো এখন। আর এদিকে দেখো প্রদীপও জ্বালিয়ে নিয়েছি। এখানে দেখো আছে শিব আর কালী, আর এখানে সরস্বতী আর গুরুদেব, রাধাকৃষ্ণ, লক্ষ্মী। তো দেখো প্রসাদ নিবেদন করে দিয়েছি। আর আসনটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। দেখো কমেন্ট করে জানিও প্লিজ। তো চলো।
এদিকে দেখো আমার কিন্তু মাথা টাথা কিছু আশ্রানো হয়নি, কারণ স্নান করে অনেকটাই দেরি হয়ে গেছে। স্নান করে নিয়েই না পুজো দিতে চলে এসেছি। আর ওদিকে ডাক্তার দেখিয়ে এসে আমার রান্না হয়েছিল না, রান্নাটা কমপ্লিট করলাম, সমস্ত সবজিগুলো গুছিয়ে রাখলাম, ঘরগুলো ঝাড় দিলাম, অনেকগুলো কাজ ছিল জানো তো। তো এখন ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, তারপরে মাথাটা আঁচড়াবো।
হ্যালো বন্ধুরা, দেখো এখন রান্নাঘরে চলে আসলাম।
মামা
আর মাম্মামকে একটু পড়িয়ে নিলাম, কারণ মাম্মামের সামনে এক্সাম তো, ওই জন্য মাম্মামকে একটু পড়িয়ে নিলাম।
এই মোজাটা আবার খুলে দিতে হবে, মোজাটা খুলে দিতে হবে।
এই দেখো মাম্মাম, মাম্মাম দেখেছো কি করছে? দেখো সরা মাম্মাম, দেখাও। এই দেখো মাম্মাম কত রুটি করেছে দেখেছো, কতগুলো রুটি করেছে। এই দেখো এখানে আরও করবে। তো ওর আটা মাখা দেখলেই না ও রুটি ওরও করতে হবে। তো যাই হোক, আর কিন্তু ভালোই শীত পড়ে গেছে। দেখো আমি সোয়েটার পরে নিয়েছি, কারণ ভালোই শীত লাগছে।
উফ, পড়ে গেল।
তো দেখো মাম্মাম দেখেছো, আমিও রুটি করব, ও ও রুটি করা শুরু করে দিয়েছে। তো দেখো এখানে আটা মেখে রেখেছি, আর এখানে মামামের ভাত।
আমার তো হয়ে যাচ্ছে।
আচ্ছা এখানে মামামের জন্য অল্প চাল দিয়েছি, দেখো দেখাই যাচ্ছে না, অল্প একটু ভাত করব, আর একটু মাছ আছে।
আমি আমি মটরশুঁটি ওটি ওটি আর মাছ দিয়ে খেয়ে নেবো ভাতটা।
ঠিক আছে, তো চলো রুটিগুলো করে নিই।
তো চলো এগুলো করে নিই, অর্ধেক কাজ হয়ে আছে।
সরে
তো ভাতটাকে বসিয়ে নেব, তারপরে রুটিগুলো করব, তাহলে ঝটপট করে হয়ে যাবে। আর দেখো মাথা মাথা আঁচড়ানো হয়নি।
দেখো আমার আমার দেখো আমাকে দেখাও, অনেক রুটি হয়ে গেছে আমার, হয়ে গেছে আমার, আর রুটি নেই করা।
হ্যাঁ অনেকগুলো রুটি হয়ে গেছে দেখো।
এই বেলাটা কিন্তু আমাকে কিনে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, চুপ করো। তো মাম্মামের ওই রুটিগুলো আবার ভেজে দিতে হবে, আমি রুটি করে নিয়ে তারপরে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর বড় করব না। তো তোমরা যে যেখানে থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো। তো চলো কালকে আবার একটা। এদিকে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে মাম্মাম এসে এখানে খেলা করছে, দেখেছো? সমস্ত পুতুলগুলো সাজিয়ে গুছিয়ে। আর বললাম যে ভিডিওটা শেষ করব, কিন্তু ভাবলাম যে চলো মাম্মাম একটু খেলা করছে, তো তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো ও বালতি দুটো পেতে ওখানে বসে টেডি বিয়ারটা এনে ও কিভাবে খেলা শুরু করেছে দেখেছো? ও ঘুমাতে বলছি তো ঘুমাবে না। তো যাই হোক দেখো ও কেমন। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই। তো দেখো ফুলদানিটাও কিন্তু দারুণ লাগছে। তো ঠিক আছে চলো, tata, bye bye, good night.